হ্যাঁ দর্শক, এই মুহূর্তে দেশ দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি আসলে এই মুহূর্তে ফেনী, আপনারা জানেন ফেনী, ফুলগাজী, সোনাগাজী এবং এই যে ফেনীর যে হাইওয়ে রোড ফেনী এবং চট্টগ্রাম, সে হাইওয়ে রোড কিন্তু হাজার হাজার এবং লক্ষ লক্ষ মানুষ কিন্তু সেই বন্যায়, সেই ভয়াবহ যে বন্যা, সেই বন্যার পানিবন্দী অবস্থায় আছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দর্শক, সেই ফেনী এবং চট্টগ্রাম হাইওয়ে রোড, সেখান থেকে সরাসরি লাইভে আছি, সংযুক্ত আছি। আমরা একটু এখানকার যারা প্রত্যক্ষদর্শী বা যারা সাধারণ জনগণ, যারা এখানকার বাসিন্দা, যারা এখানে এখান দিয়ে যাওয়া আসা করছে, লক্ষ লক্ষ মানুষ কিন্তু এভাবেই যাচ্ছে দেখতে পাচ্ছেন। আল্লাহ যদি হেফাজত না করে তাহলে ক্ষমতা নেই তাদের রক্ষা করার। এমন একটা ভয়াবহ অবস্থা আমরা ইতিমধ্যে এই ফেনীর যে ফেনী এবং চট্টগ্রামের যে এই রোডটা, এই রোডের দেখেন পানির যে গতি, সকাল থেকে কিন্তু পানির গতি খুব খুবই খুবই ভয়াবহ ছিল। আমরা যদি একটু যাই, আপনি আসলে কোথা থেকে আসছেন?
আমি খুলনা থেকে এসেছি।
খুলনা থেকে আসছেন।
জি জি।
কোথায় যাবেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
জি জি।
যেতে কি পেরেছেন?
না, এখনো যেতে পারিনি।
মানে কি সমস্যা?
সমস্যা হচ্ছে এই বাঁধ ভাঙা পানি, এই তীব্রতার কারণে এখানে অনেক জায়গায় বুক পর্যন্ত পানি হয়ে গেছে, যার কারণে গাড়ি টাড়ি কোনো কিছু যাওয়া পসিবল হচ্ছে না।
আচ্ছা, আপনি কয় ঘন্টা হলো এখানে অপেক্ষা করছেন?
আমরা এই সকাল ভোর থেকে অপেক্ষা করতেছি।
এই যে ভয়াবহ যে বন্যা, এই যে বন্যার যে একটা মানে প্রখরতা, এটা কি আসলে এর আগে দেখেছেন কখনো?
না, এর আগে কখনো এরকম তীব্রতা দেখিনি। বন্যার তীব্রতা আমাদের মানে জানা মতে বা আমাদের মুরব্বীদের কাছেও শুনেছি যে এরকম তীব্রতা আগে কখনো হয়নি।
অনেকেই নাকি এখান থেকে ভেসে গেছে, এতটা স্রোত।
হ্যাঁ হ্যাঁ, অনেক লাশ ভেসে গেছে, অনেকে লাশ দাফন করতে পারছে না, এবং কি অনেক লাশ কলার ভেলতো করে ভাসা দিতে দিতে হচ্ছে, অনেকের বাচ্চা কাচ্চাও খুঁজে পাচ্ছে না। এমন একটা পরিস্থিতি এখানে মানে অবর্ণনীয়, অমানবিক এবং মানে ভাষায় প্রকাশ নেই। আমাদের অনেক সময় এটা চিন্তা করতে গেলেও আমরা হিমশিম খাচ্ছি যে এরকম পরিস্থিতি কেন আমাদের, এরকম পরিস্থিতি কেন হলো এবং এর জন্য আসলে কে দায়ী। ক্ষতিগ্রস্ত আছে তাদেরকে ইমিডিয়েটলি বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে, বিভিন্ন পলিসির মাধ্যমে তাদেরকে ওইখান থেকে উদ্ধার করে একটা ভালো জায়গায়, যেখানে সেফটি জায়গায়, নিরাপদ জায়গায় তাদেরকে ইমিডিয়েটলি নেওয়া উচিত। আদার নয়, আদর আরও প্রাণহানি ঘটনা ঘটতে পারে এবং এটা আমাদের জন্য সহনীয় পর্যায়ে থাকবে না।
দর্শক, আসলে শুনছিলেন যারা প্রত্যক্ষদর্শী, যারা এখানে ছিলেন, যারা দেখতে পাচ্ছেন যে পানির যে প্রখরতা, সেই প্রখরতা কিন্তু একটু একটু।